আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখুন সৌদি আরবের মাদ্রাসাগুলি, আমার মালিকের ছেলের নিতে আসলাম, কারণ আমার মালিকের ছেলে ওই জায়গায় পড়ে মাদ্রাসায়, তাকে নিতে আসলাম। কারণ আমরা মাদ্রাসাতে সৌদি আরব যারা গাড়ি চালাই, যারা চাকরি করি, ড্রাইভারি, কারণ মাদ্রাসাতে ফুলাফান নিতে এলে আধা ঘন্টা আগে আইসা বসে থাকতে হয়। কারণ এই যে দেখেন সৌদি আরবের মাদ্রাসাগুলি ফুলাফান, কারণ সৌদি আরবের মাদ্রাসা কীরকম, কারণ অনেকজনে দেখতে চায়, জানতে চায়, যে দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি। কারণ সৌদি আরবের পোলাপানে যে দেখতেছেন মাদ্রাসা, কারণ আমরা যারা চাকরি করি সৌদি আরব গাড়ি চালাই, আধা ঘন্টা এক ঘন্টা আগে আইসা বসে থাকতে হয়। কারণ মাদ্রাসাটা আমার মালিকের যে ছেলে যে জায়গায় পড়ে, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে, 1.5 মিনিট সময় লাগে বাসা তাইতে আইতে। কিন্তু সৌদি আরবের পোলাপান এতটাই অলসতা, এতটাই আলসা, মানে এরা একটা কাইক দিত না গাড়ি ছাড়া। কারণ ভিডিওতে আপনারা দেখবেন কয় সেকেন্ড সময় লাগে মাদ্রাসাতে আসতে আমার বাসা পর্যন্ত। কারণ এরা 1 ঘন্টা আগে এই 1.5 মিনিটের রাস্তা, 1 মিনিটের রাস্তা বাসা তাইতে এদের জন্য 1 ঘন্টা আগে বসে থাকতে হয়। এটাই হচ্ছে আমাদের চাকরি সৌদি আরবে, কিচ্ছু করার নাই। কারণ আমরা হচ্ছি প্রবাসী, কারণ আমরা শ্রমিক, প্রবাসী শ্রমিক, আমরা ওই জায়গায় চাকরি করতে যাচ্ছি, ড্রাইভার হইলে কি হইব? কারণ এদের কাছে আমরা যে এক হিসাবে জিম্মি, মানে এইরকমভাবে সৌদি আরবে আমরা চাকরি করি, মানে হাউস ড্রাইভারি যারা করে ফোন ছাড়া কোনো জায়গায় যাইতে পারে না, লড়তে পারে না, এই অবস্থা সৌদি আরব যারা চাকরি করে, গাড়ি চালানির চাকরি, মানে এক মধ্যে জেলখানা বলে, জেলখানার চেয়েও বেশি এরকম যারা গাড়ি চালায়। কারণ 1 মিনিট 1.5 মিনিটের রাস্তা দেয়া যায় কি আপনি কোনো জায়গায় মালিক অন্য কোনো জায়গায় পাঠায় দিলেও এই ফুলাফান এখানে দাঁড়ায় থাকবে 2 ঘন্টা, কিন্তু 1 মিনিটের রাস্তা বাসায় আইসা পড়বে, আসবে না, দাঁড়ায় থাকবে 2 ঘন্টা পর্যন্ত। আপনি 10 মিনিট 1 ঘন্টা, কারণ লেট হইলেও অন্য জায়গায় গেলেও ভার্সিটিতে গেছেন আরেকটারে লইয়া দাঁড়ায় থাকবে, কিন্তু আসবে না। এই যে সৌদি আরবের মাদ্রাসাগুলি দেখতেছেন, সৌদি আরবের পোলাপান দেখতেছেন, কারণ এটা হলো সিস্টেম সৌদি আরবের। এই যে দেখেন মাদ্রাসাগুলি পোলাপান কিভাবে বাইরেতেছে, এই যে দেখেন, কারণ মাদ্রাসার সিস্টেম হচ্ছে এটাই পোলাপানে। কারণ আমরা যারা চাকরি করি সৌদি আরব একটা জেলখানা বললেই চলে, কারণ বাসা বাড়িতে যারা চাকরি করে দেখা যায় কি হাউস ড্রাইভারি যারা করে, কারণ ইচ্ছা মতনে স্বাধীন মতনে ঘুরতে পারে না। সৌদি আরবের সিস্টেম হচ্ছে এটা।
কারণ মাদ্রাসা এদের টাইম মতনে থাকতে হবে। কারণ আপনি দেখা যায় কি সকাল 6টার সময় গাড়ি স্টার্ট দিয়ে বসে থাকতে হবো। যদি 6টার সময় মাদ্রাসার থাকে, তা আপনার 6টার আগে আপনার দেখা যায় কি 5টা 50-এ, 5টা 40-এ গাড়ি স্টার্ট দিয়ে বসে থাকতে হবে। আপনাকে ডাকবে একদিন, দুই দিন, তিন দিন, তাদের সমস্যা। কারণ আগের থেকে আপনার গাড়ি স্টার্ট দিয়ে বসে থাকবে। আর সৌদির পোলাপান দেখেন, এরা যে দৌড়াদৌড়ি, ছুটাছুটি, মানে ভাই প্রত্যেক দিন এরা এই যে দেখেন অবস্থাটা, গাড়ির মধ্যে কি করতেছে, এতটাই ফাজি। কারণ এরা দেখেন, ইন্দা কাজে লাগিয়ে হতেছে, ইন্দা ঘুষিয়া ঘুষি, সৌদি আরবে এই অবস্থা পোলাপানের, এই দেখতেছেন। কারণ এরা দেখা যায় কত ভদ্র, কিন্তু ভাই সারাদিন এডি মনে হয় বাইরে হাইরে দেখা যায় কি টুসা টুসি ঘুষিয়া ঘুষি এই অবস্থা। কারণ পোলাপান এই যে বাইরে দেখলেন গাড়িতে, দেখেন কয় সেকেন্ড লাগে আমার বাসায় যাইতে, দেখবেন আপনারা, কারণ কতটুক সময় লাগে যাইতে, কিন্তু এরা এই অবস্থাটা দেখেন কয় সেকেন্ড সময় লাগে আমার বাসায় যাইতে। কারণ সৌদি আরবের মাদ্রাসা যারা চাকরি করে কঠিন ঝামেলা। সৌদি আরব আমরা যারা চাকরি করি, কারণ যাইতে আইতে অনেক, দেখেন কয়টা সেকেন্ড লাগে আমার বাসায় যাইতেছি, আপনারা অবশ্যই।